India vs Qatar AFC Asian Cup under 23-তে ভারতের সবথেকে কঠিন ম্যাচ। এই ম্যাচটাই ডিসাইড করবে যে ভারত এশিয়ান কাপ আন্ডার 23-র ফাইনাল রাউন্ড, যেটা 16 জনের মধ্যে হবে, সেটাই কি পৌঁছাতে পারবে। কারণ এই রাউন্ডে 44টা টিম খেলছে, মানে অনেক। এই 44টা টিমের মধ্যে থেকে মাত্র 16 জন কোয়ালিফাই করবে। তার মধ্যে অলরেডি সৌদি আরবিয়া কোয়ালিফাই করে আছে, কারণ তাদের ফাইনাল রাউন্ডটা খেলা হবে তাদের ঘরের মাঠে সৌদি আরবিয়াতে। অর্থাৎ 44 জনের মধ্যে 15টা দল কিন্তু মাত্র কোয়ালিফাই করবে ফাইনাল রাউন্ডের জন্য। 11টা গ্রুপ চ্যাম্পিয়ন এবং 4টে সেকেন্ড বেস্ট টিম, অর্থাৎ 11টা সেকেন্ড বেস্ট দলের মধ্যে 4টে সেকেন্ড বেস্ট দল কিন্তু কোয়ালিফাই করবে। অর্থাৎ ভারত কাতারের বিরুদ্ধে কত ভালো পারফরমেন্স করছে সেটাই নির্ভর করবে যে ভারত ফাইনাল রাউন্ডে পৌঁছাবে কিনা। তাহলে India vs Qatar এই ম্যাচটা খেলা হবে 6ই সেপ্টেম্বর, অর্থাৎ সামনের শনিবার দিন রাত 8:30 থেকে। এই ম্যাচটা আমরা লাইভ দেখতে পারবো মোবাইল অ্যাপ্লিকেশান সুফ SHOOF অ্যাপে। কিন্তু যদি আমি বলি, কাতার তাদের ফুটবল র্যাঙ্কিং 53-র, 53-র, আর ভারতের ফুটবল র্যাঙ্কিং 133, 133-এর। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই ম্যাচটা ভারতের জন্য প্রচণ্ড কঠিন হতে চলেছে। এবং বলে রাখি, যেখানে ভারত বাহরিনের মতো ভালো দলকে প্রথম ম্যাচে 2-0 গোলে হারিয়েছে, সেখানে প্রথম গ্রুপ ম্যাচে কাতার কিন্তু 13-0 ম্যাচ জিতেছে। অর্থাৎ কাতার ভালো খেলছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অর্থাৎ ভারত তারা যদি ফাইনাল রাউন্ডে কোয়ালিফাই করতে চায়, তাহলে ভারত কাতারের বিরুদ্ধে যদি জেতে, ভারতকে কেউ আটকাতে পারবে না ফাইনাল রাউন্ডে। আর ভারত তাদের যদি সেকেন্ড বেস্টও ফিনিশ করতে হয়, তাহলে ভারতকে মিনিমাম টার্গেট রাখতে হবে 7 এবং গোল ডিফারেন্সের, যার ফলে ভারতকে কিন্তু লাস্ট ম্যাচ, যে ওই দেশটার নাম মনে পড়ছে না, সেই দলের বিরুদ্ধে ভারতকে মিনিমাম কিন্তু 7 থেকে 8টা গোলের মার্জিনে জিততে হবে, কারণ সেই দলটার ফিফা র্যাঙ্কিং 183-র, 183-র। অর্থাৎ কাতারের বিরুদ্ধে ভারতকে নয় জিততে হবে, নয় ড্র করতে হবে। আর ড্র করলে শেষ ম্যাচে ভারতকে মিনিমাম 6 গোল 5 গোলের কিন্তু ডিফারেন্সে জিততেই হবে, কারণ 4টে সেকেন্ড বেস্ট টিম কিন্তু কোয়ালিফাই করবে। তো এই কথা কিন্তু ভারতকে মাথায় রাখতে হবে। তো এইবার শক্তি দুর্বলতা যদি বলি, ভারত প্রথম ম্যাচ দুর্দান্ত খেলেছে বাহরিনের বিরুদ্ধে। ডিফেন্স, মাঝমাঠ, অ্যাট্যাক, গোলকিপিং ভারতের দুর্দান্ত ছিল। উইং প্লেও ভারত দারুণ করছিল, কাউন্টার অ্যাটাকিং ফুটবলেও ভারত ভালো খেলছিল, সেট পিসও ভারত ভালো তুলছিল। অর্থাৎ বলতে পারি বাহরিনের বিরুদ্ধে পারফরমেন্স দেখে ভারত কিন্তু এই টুর্নামেন্টে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। অর্থাৎ আমি কিন্তু ভরসা পাচ্ছি কাতারের বিরুদ্ধে অবশ্যই ভারত জিততেও পারে, এর কিন্তু পসিবিলিটিস অনেক আছে।
ভারত ড্র করবে এটা আমার ভরসা পুরোপুরি আছে, তবে ভারত কিন্তু কাতারকে হারাতেও পারে, এই ভরসাটাও আমার আছে। কাতার যদি ধরি ধারে বারে কিন্তু ভারতের থেকে সামান্য হলেও এগিয়ে আছে। তবে ভারতের এই দলের ওপর, আন্ডার 23 দলের ওপর আমার পুরোপুরি চোখ বুজে ভরসা করব যে ভারত কাতারকে হারানোর ক্ষমতা রাখে। এইবারে ভারতের প্লেয়িং 11 বলি। যেহেতু ভারত 3 তারিখ ম্যাচ খেলেছিল, আবার 6 তারিখ ম্যাচ খেলবে, অর্থাৎ গ্যাপ বেশি নেই। ভারত অবশ্যই কাতারের বিরুদ্ধে 4-2-3-1 ফরমেশনে খেলবে, যেখানে অবশ্যই গোলকিপারে থাকবে সাহিল পুনিয়া, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে রিকি মেইতেই, ভালো দুর্দান্ত খেলেছে প্রথম ম্যাচ। তার পাশে থাকবে মোহাম্মদ সাইফ, কেরালা ব্লাস্টারের জন্য কিন্তু মোহাম্মদ সাইফ যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, আমরা দেখেছি। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে বিকাশ ইউমনাম, আউটস্ট্যান্ডিং খেলছে, এবং তার পাশাপাশি প্রামবীর। অর্থাৎ এটা হবে ভারতের চারটে ডিফেন্স। ভারতের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা থাকবে আয়ুষদেব ছেত্রী আর ভিবিন মোহানান। ভিবিন তিনি কিন্তু কেরালার বিরুদ্ধে যথেষ্ট ভালো ডিফেন্সিভ মিডফিল্ডের পজিশনে খেলতো, নয়তো ভিবিনের জায়গায় নামতেকেও আমরা দেখতে পারি, অর্থাৎ ভিবিন বা নামতে যে কোনো একটা প্লেয়ার। অর্থাৎ এই ছজনের ওপর কিন্তু ভারতের পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। আশা করি ভারত কাতারের বিরুদ্ধে একটার বেশি যাতে গোল না খায়, একটাই গোল খেলে তাও ঠিক আছে, তাহলে ভারত কিন্তু জিততে পারবে ম্যাচটা। ভারতের আক্রমণে আসি, ভারত তাদের রাইট ব্যাকে খেলবে সিভাল্ডো, লাস্ট ম্যাচ বাহরাইনের বিরুদ্ধে গোল করেছিল। লেফট ব্যাকে খেলবে মোহাম্মদ আইমেন। মোহাম্মদ আইমেন কিন্তু আউটস্ট্যান্ডিং খেলেছে সাবস্টিটিউশনে নেমে, তাই মোহাম্মদ আইমেন খেলবে। এবং একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডে আমরা পার্থিব গৌরীকে দেখব। পার্থিব বক্সের বাইরে থেকে গোল করার ক্ষমতা রাখে এবং ভালো ক্রিয়েটিভিটি কিন্তু এই দলের মধ্যে, আন্ডার 23 দলের মধ্যে তার কাছেই আছে। এবং স্ট্রাইকারে আমরা মোহাম্মদ সোহেলকে দেখব। মোহাম্মদ সোহেল কত ভালো খেলেছে, কত দুর্দান্ত গোল করেছে বাহরাইনের বিরুদ্ধে আমরা দেখেইছি। এবং অবশ্যই সেকেন্ড হাফে কিন্তু মাকারটান, মোহাম্মদ সানান ইত্যাদি কিন্তু ভারতের কাছে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। অর্থাৎ বলতে পারি কাতারের বিরুদ্ধে কিন্তু ভারত যথেষ্ট ভালো ফাইট দেবে এবং অবশ্যই ভারত কিন্তু জেতার ক্ষমতা রাখে। তো আশা করি ভারত কি প্লেয়িং ইলেভেনে খেলবে এবং কোয়ালিফাই সিনারিও কি, লাইভ ম্যাচ কোথায় দেখতে পারবেন, সমস্তটাই আপনাদের জানালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।